কি করা যায় বলো তো?
আমি কি বলবো, আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই করেন। আর মাত্র কয়েক ঘন্টা পরে এই প্রাসাদ ছেড়ে আমাকে চলে যেতে হবে, এটা মেনে নিতে আমার কষ্ট হচ্ছে।
কিন্তু আমরা এখন কোথায় যাব?
আপনারা আমার বাড়িতে যাবেন না, মানে আপনাদের যদি কোনো সমস্যা না থাকে আপনারা চাইলে আমার বাড়িতে যেতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
আপনার বাড়ি মানে?
তোমার আবার বাড়ি আছে নাকি?
সে আঙ্কেল আছে, আমার বাবা একজন বিশিষ্ট ব্যবসায়ী। আর আপনাদের সামনে নিজেকে এভাবে নবাব সাজিয়ে হাজির করেছি শুধুমাত্র এলিনাকে পাওয়ার জন্য।
মানে?
বেশ কয়েক মাস আগে আপনাকে প্রথম থেকেই ভালো লেগে গিয়েছিল, তারপর আপনার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি আপনি নাকি নবাব বংশের বংশধর, মানে রাজকুমারী। তাই নবাবের পরিচয় আপনাদের কাছে এসে হাজির হয়েছি। আর আপনারা চাইলে, মানে আপনাদের যদি কোনো আপত্তি না থাকে, আমি এলিনাকে বিয়ে করতে চাই।
মহারাজ, এখানে আপনার কোনো আপত্তি করেন না।
ঠিক আছে, ওরা দুজন দুজনকে যখন পছন্দ করে ফেলেছে তখন আমাদের আর আপত্তি থেকে কি হবে? চল
তোমরা কথা বলো, আমরা আসছি।
এসো বেগম।
আপনি যে আমাকে পছন্দ করেন এটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। মেয়েদের কিন্তু এই একটা গুণ খুব ভালোভাবে আছে। তবে আপনি অভিনয় করতে গেলেন কেন?
না, প্রথম দেখাতে আপনাকে ভালো লাগার পরে আপনার ব্যাপারে খোঁজ খবর নিয়ে যখন জানতে পারি আপনি নবাব বংশের রাজকুমারী, তখন একটু ঘাবড়ে যাই, কারণ আপনাদের চলাফেরা, পোশাক আশাকের সবকিছু একটা রাজকীয় ভাব। তাই তখন চিন্তা হয় যদি রাজবংশেরই কোনো ছেলে ছাড়া অর্ডিনারি কোনো ছেলেকে বিয়ে করার আপনার ইচ্ছে না থাকে, তাই আপনার সামনে এই রাজকীয় পোশাক এসেছিলাম।
আপনি কি জানেন, আপনাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিন আমারও আপনাকে ভালো লেগেছিল। আপনি কি কখনো এটা বুঝতে পেরেছেন?
ছেলেরা সবকিছু একটু কমই বুঝে।